आज हमारे पास रिपोर्ट है बांग्लादेश एयरफोर्स की तरफ से। आप सबको पता है कि बांग्लादेश अब वो करने जा रहा है जिससे इंडिया को काफी ज्यादा डर है। बांग्लादेश इस टाइम पे इंडिया के चिकन नेक के करीब एक एयर बेस बनाने वाला है। इस एयर बेस को देख के इंडिया काफी शॉक्ड है और इंडिया कह रहा है कि भाई किस तरीके से बांग्लादेश इंडियन बॉर्डर के करीब ही एयर बेस बना रहा है। इस एयर बेस से अगर आप देखें तो सत्रह किलोमीटर आगे नेपाल है और उससे सत्रह किलोमीटर आगे चाइना है। इंडिया को इस बात का डर है कि अगर इंडिया बांग्लादेश की लड़ाई हुई तो इस एयरबेस पे Chinese fighter jet easily आ सकती है कि बांग्लादेश और चाइना के बॉर्डर चौंतीस से पैंतीस किलोमीटर दूर है, जो कि एक फाइटर जेट के एक सेकंड का काम है।
বাংলাদেশের নিরাপত্তায় লালমনিরহাট বিমানঘাঁটি হতে পারে সবচেয়ে বড় পদক্ষেপ, কারণ ভারতের সীমান্তবর্তী অঞ্চলে একটি বিমানঘাঁটি থাকার অর্থ ওই অঞ্চলে বাংলাদেশ বিমান বাহিনী এগিয়ে থাকবে।
Okay.
সরকার নতুন করে চীনের সহযোগিতায় এটি চালু করার পথে অগ্রসর হচ্ছে। লালমনিরহাট বিমানঘাঁটি কেন বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের প্রতিবেদনে। তার পূর্বে বিমানঘাঁটি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানা প্রয়োজন। উনিশশো ত্রিশ সালের পরবর্তী সময় তৎকালীন British সরকার এই বিমানঘাঁটি স্থাপন করে।
Okay.
তখন এটিকে বলা হতো নর্থ ইস্টের একমাত্র প্রবেশদ্বার, অর্থাৎ ভারতের বর্তমান পূর্বাঞ্চলের সাত রাজ্যে পৌঁছাতে লালমনিরহাট বিমানঘাঁটি ব্যবহার করত। ভৌগোলিক বাস্তবতায় এখনও ভারতের চিকেন নেকের গলার কাটা লালমনিরহাট বিমানঘাঁটি, কেননা এই ঘাঁটি ব্যবহার করে সহজেই ভারতকে দুই টুকরো করা সম্ভব। বিষয়টি সম্পর্কে ভারতীয় সামরিক বাহিনী অবগত। তাই লালমনিরহাট বিমানঘাঁটি ধ্বংস করতে কৌশলগত পদক্ষেপ নিয়েছিল।
Okay.
তৎকালীন সময় পাকিস্তান বিমান বাহিনী ভারতের বিরুদ্ধে লালমনিরহাট বিমানঘাঁটি ব্যবহার করত। বাংলাদেশ স্বাধীন হলে সিদ্ধান্ত হয় লালমনিরহাট বিমানঘাঁটি হবে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার, কারণ এটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম বিমানঘাঁটি। তবে পার্শ্ববর্তী দেশটি চাপ দিলে বিমানঘাঁটি বন্ধ করতে বাধ্য হয়। কয়েক বছর পর উনিশশো আশির দশকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিমানঘাঁটি চালু করার সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীতে তার মৃত্যু হলে কার্যক্রম বন্ধ হয়। এরপর কয়েক দশকে এ নিয়ে আলোচনা হয়নি। সময়ের দাবি অনুযায়ী দেশের উত্তরাঞ্চলে মানুষের জন্য নতুন বিমানবন্দর প্রয়োজন দেখা দেয়।
Okay.
দুই হাজার উনিশ সালে চীনের সাথে আলোচনা হয় প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করে লালমনিরহাট বিমানবন্দর চালু করবে। কোনো এক রহস্যময় কারণে সরকার বাধ্য হয় সেই প্রকল্প বাতিল করতে, কারণ উত্তরাঞ্চলে একটি বাঁধ নির্মাণ করতে যেখানে ভারতের চাপে সরে আসতে বাধ্য হয়, সেখানে বিমানঘাঁটি স্থাপন করা সেই সরকারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়।
Okay.
এক কথায় পার্শ্ববর্তী দেশের রাজনৈতিক প্রভাবে বাংলাদেশ লালমনিরহাট বিমানঘাঁটি চালু করতে পারেনি। স্বাধীনতার পর পঞ্চাশ বছর অতিক্রম করলেও কোনো সরকারের পক্ষে দিল্লির বাধা উপেক্ষা করা সম্ভব হয়নি। বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে লালমনিরহাট বিমানঘাঁটি অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রকল্প, কারণ ভৌগোলিক এবং অবকাঠামোগত দিক থেকে বড় ধরনের সুবিধা পাবে বাংলাদেশ বিমান বাহিনী।
এই ঘাঁটির দূরত্ব ভারতের সীমান্ত থেকে মাত্র দশ কিলোমিটার। ভারতের সবচেয়ে বড় দুর্বলতা চিকেন নেক, তার মাঝে অবস্থান করছে লালমনিরহাট বিমান ঘাঁটি। তাছাড়া আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের যে কোনো বিমান ঘাঁটির চেয়ে বহুগুণে বড়। প্রায় এগারোশো ছেষট্টি একর জমির ওপর নির্মাণ করা হয়েছে এই বিমান ঘাঁটি।
Okay.
পূর্বে চার কিলোমিটার দৈর্ঘ্য রানওয়ে ছিল, যা বর্তমানে এক দশমিক নয় কিলোমিটার। প্রয়োজনীয় সংস্কার করতে দুইশো থেকে তিনশো মিলিয়ন ডলার প্রয়োজন। চীনের কয়েকটি প্রতিষ্ঠান লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শন করেছে। অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে আলোচনা এগিয়ে নিচ্ছে।
Okay.
শুধুমাত্র লালমনিরহাট বিমান ঘাঁটি নয়, উত্তরাঞ্চলের কৌশলগত প্রতিটি প্রকল্প নিয়ে কাজ চলমান রয়েছে। লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে ভারতের চিকেন নেক বাংলাদেশ বিমান বাহিনীর নজরদারিতে থাকবে। ফলে ভবিষ্যতে বাংলাদেশে আগ্রাসনের চেষ্টা করলে শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেওয়া সম্ভব এই ঘাঁটি ব্যবহার করে।
Okay.
Bangladesh বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো কয়েক মিনিটের মাঝে বিমান হামলা করতে সক্ষম হবে। এক্ষেত্রে লালমনিরহাট বিমান ঘাঁটির প্রতিপক্ষ হবে ভারতের দুইটি বিমান ঘাঁটি, কারণ শিলিগুড়ি করিডোর রক্ষায় ওই অঞ্চলে দুইটি বিমান ঘাঁটি স্থাপন করেছে ভারত, যার একটি বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে, যার অবস্থান শিলিগুড়ি। তবে লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে এর দূরত্ব একশো ত্রিশ কিলোমিটার। এই ঘাঁটির নাম বাগডোগরা, যেখানে ভারতীয় বিমান বাহিনীর এসইউ থার্টি এমকে যুদ্ধ বিমান রয়েছে এক স্কোয়াড্রন, অর্থাৎ আঠারোটি।
Okay.
অন্যদিকে বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরত্বে রয়েছে হাসিমারা বিমান ঘাঁটি, যেখানে এক স্কোয়াড্রন রাফাল যুদ্ধ বিমান মোতায়েন করেছে ভারতীয় বিমান বাহিনী।
Okay.
সুতরাং এই দুইটি বিমান ঘাঁটিকে মোকাবেলা করতে ওই অঞ্চলে বাংলাদেশ বিমান বাহিনীর শক্তিশালী অবস্থান থাকা প্রয়োজন। যদিও ভারতীয় বিমান বাহিনীর প্রধান টার্গেট চীনকে মোকাবেলা করা, তবে ভবিষ্যতে বাংলাদেশও ভারতের নিকট নিরাপদ থাকবে না, কারণ ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের ভূখণ্ড দখল করার সম্ভাবনা রয়েছে।
Okay.
অন্যথায় ভারতীয় সামরিক বাহিনী পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বাঁচাতে পারবে না, কারণ চিকেন নেক বন্ধ হলে ভারতের আর কোনো উপায় থাকবে না।
Okay.
ফলে বাংলাদেশকে দখলের চেষ্টা করবে যাতে পূর্বাঞ্চলের সৈনিক এবং রসদ পৌঁছাতে পারে। সুতরাং বাংলাদেশকেও প্রস্তুত থাকতে হবে। লালমনিরহাট বিমান ঘাঁটি এক্ষেত্রে সবচেয়ে বড় পদক্ষেপ।
Okay.
এখানে এক স্কোয়াড্রন যুদ্ধবিমান মোতায়েন করলে শিলিগুড়ি করিডোর বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব, কারণ ওই অঞ্চলে যোগাযোগের পথ খুবই সীমিত। এক্ষেত্রে বিমান বাহিনী চার থেকে পাঁচটি মিসাইল দিয়ে গুরুত্বপূর্ণ অবকাঠামো টার্গেট করলে কয়েক সপ্তাহ লাগবে রসদ পৌঁছাতে। তাই ভারতীয় সামরিক বাহিনীর দুর্বল অবস্থানে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করলেই নিরাপদ থাকবে বাংলাদেশ। তবে এগুলো বাস্তবায়ন করতে বিমান ঘাঁটির পাশাপাশি প্রয়োজন আধুনিক যুদ্ধ বিমান। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ইতিমধ্যে নিতে শুরু করেছে প্রতিরক্ষা দপ্তর। সুখবর হচ্ছে, যত দ্রুত সম্ভব যুদ্ধ বিমান সংগ্রহের পথে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী।
এক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান খুব শীঘ্রই যুক্ত হতে চলেছে, যা দিয়ে ভারতের যে কোনো যুদ্ধবিমানকে মোকাবেলা করা সম্ভব।
तो आप लोगों ने ये वीडियो देखी और आप लोगों को पता चला बांग्लादेश इंडिया के बॉर्डर के करीब एक एयरबेस बनाने वाला है और इस एयरबेस को जल्द ही बांग्लादेश तामीर करने वाला है। बांग्लादेश का कहना है कि भाई हमारे एयरफोर्स के लिए एक नए एयरबेस की ज़रूरत है। हमने इससे कोमिला एयरबेस और इसके अलावा कई सारे एयरबेस बनाए हैं, लेकिन ये एयरबेस हमारे एयरफोर्स के लिए काफ़ी ताकतवर और काफ़ी नया यूनिक होने वाला है, जिससे काफ़ी ज़्यादा जिससे बांग्लादेश को काफ़ी ज़्यादा ज़रूरत है। आप लोगों ने अभी देखा भी होगा कि ये एयरबेस बांग्लादेश और इंडिया के बॉर्डर के करीब वाले इलाके में बनाया जा रहा है, जिसमें अगर आप देखेंगे तो इसको chicken neck of India भी कहा जाता है। बांग्लादेश का एयरबेस वहाँ पे बनाया जा रहा है और इस एयरबेस से इंडिया को सबसे ज़्यादा डर लगा हुआ है, क्योंकि इस एयरबेस से अगर आप देखेंगे तो इंडिया का जो पार्ट है चौड़ाई में बिल्कुल भी कम है, लंबाई में तो बहुत ज़्यादा इंडिया है, लेकिन चौड़ाई में सिर्फ और सिर्फ सिक्सटीन टू सेवनटीन किलोमीटर्स है और उसी सेवनटीन किलोमीटर आगे फिर नेपाल है और फिर उसकी सेवनटीन किलोमीटर आगे चाइना है। तो वहाँ पे इंडिया को ये डर है कि अगर यहाँ पे एयरबेस बन जाता है तो इंडिया को इस बात का डर है कि चाइना की फाइटर जेट्स नेपाल, फिर नेपाल से इंडिया और इंडिया के ज़रिए बांग्लादेश के इस एयरबेस में स्टे कर सकते हैं और अपना फ्यूल भरवा सकते हैं।